জাতীয় সংসদ নির্বাচনের vote গ্রহণ কাল। কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে নির্বাচনী সরঞ্জাম। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ব্যালট পেপার, স্বচ্ছ ব্যালট বাক্স, স্ট্যাম্প প্যাড, দাপ্তরিক সিল সহ অন্য সরঞ্জাম বুঝে নিয়েছেন প্রিজাইডিং কর্মকর্তারা। সারা দেশে ৬টি আসনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএমে vote গ্রহণের যাবতীয় সরঞ্জামও হস্তান্তর হয়েছে। কড়া নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এসব সরঞ্জাম পৌঁছে দিয়েছে vote কেন্দ্রগুলোতে।
সকালে রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে ভিড় করেন প্রিজাইডিং কর্মকর্তারা। নির্দেশনা মোতাবেক তাদের হাতে তুলে দেওয়া হয় ব্যালট পেপার, স্বচ্ছ ব্যালট বাক্স সহ অন্যান্য সামগ্রী। দেশের 40,183টি vote কেন্দ্রে 2,07,000 বুথে ব্যবহার হবে এসব নির্বাচন সামগ্রী।
সার্বিক প্রস্তুতিটা অনেক ভালো, স্টেশনারি প্লাস ব্যালট পেপার সহ অন্যান্য সরঞ্জামাদি আমি সুন্দর মতো বুঝে নিয়েছি।
টোটাল একটা টিম, এই টোটাল এই টিমটা নিয়ে আমরা এখন কেন্দ্রে যাব।
সুষ্ঠুভাবে সুন্দরভাবেই উপহার দিতে পারবো জাতিকে, নির্বাচন কমিশন আমাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছেন।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য এসব সামগ্রী সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন পুলিশ, আনসার ও সেনাবাহিনীর সদস্যরা।
পুলিশ ফোর্স সহই যাবেন তারা। আর কেন্দ্রে যথেষ্ট পরিমাণ আমাদের র্যাব, বিজেপি এবং বাংলাদেশ সেনাবাহিনীর মোবাইল বা স্ট্রাইকিং ফোর্স রয়েছে।
প্রিজাইডিং অফিসার আসছে, সাথে যে পুলিশ অফিসার দায়িত্বে আছে তারা আসছে, আনসারের যারা আসছে তাদের কাছে আমরা টোটাল মালামাল, নির্বাচনী মালামাল এখন পৌঁছে দিচ্ছি।
মানুষ উৎসবমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে এবং নিরপেক্ষভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
এছাড়া রাজধানীর দুটি সহ দেশের ৬টি আসনে ইলেকট্রনিক ভোটিং মেশিনে vote গ্রহণের যাবতীয় সরঞ্জামাদিও হস্তান্তর করা হয়।
যারা জেনুইন ভোটার তারাই কেবলমাত্র এই ভোটটা দিতে পারবে এবং এই vote দেওয়ার পদ্ধতিটা একেবারেই সহজ।
বুথের দ্বিগুণ সংখ্যক আমাদেরকে মেশিন দেওয়া হয়েছে, যে যদি মেশিন কখনো কোনো রকমের প্রবলেম সৃষ্টি করে থাকে যাতে আমরা সাথে সাথে পরিবর্তন করে এটা কাজটা করতে পারি।
আমরা এখন কেন্দ্রে যাচ্ছি, এখন আমরা কেন্দ্রটা সাজাবো এবং hopefully we are ready for tomorrow's, মানে we have taken all kind of preparation.
এ সময় নির্বাচন কর্মকর্তারা দাবি করেন, ইভিএমে কোনো ধরনের জটিলতা সৃষ্টি হলে তাৎক্ষণিক কারিগরি ব্যবস্থা কেন্দ্রেই থাকবে।
ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবে যাতে কোনো যান্ত্রিক কোনো সমস্যা না হয়। লোকবল যথেষ্ট দেওয়া হয়েছে এবং প্রতি কেন্দ্রে আমাদের নিজস্ব লোক আছে।
সবকিছু বুঝে নিয়ে প্রিজাইডিং কর্মকর্তাদের তারা স্ব স্ব কেন্দ্রে ফিরে যাবার। এসব নির্বাচন সামগ্রী হস্তান্তরের মধ্য দিয়ে শেষ হলো একাদশ জাতীয় সংসদ নির্বাচনে vote গ্রহণের সর্বশেষ প্রস্তুতি। এখন অপেক্ষা রবিবার সকাল ৮টা পর্যন্ত। এই সকাল ৮টা থেকে ভোটাধিকার প্রয়োগ শুরু করবেন সাধারণ মানুষ, নির্বাচন করবেন তার জনপ্রতিনিধিদের। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।
নির্বাচনে সহিংসতা ও হতাহতের ঘটনা কাম্য নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানান তিনি।
কোনো এজেন্টের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো ফৌজদারি অভিযোগ না থাকলে পুলিশ কাউকে গ্রেপ্তার বা হয়রানি করবে না। নির্বাচনী দায়িত্ব পালনে তাদেরকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে। কারো কারণে নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, আপনাদের কারো কারণে কোনো প্রার্থী যেন ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করেছি নির্বাচনী সহিংসতার ঘটনা ঘটেছে, তাতে জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, হতাহতের ঘটনা ঘটেছে, সুষ্ঠু পরিবেশ ব্যাহত হয়েছে। এগুলো আমাদের কাম্য ছিল না। দায়ী ব্যক্তিদেরকে বিচারের সামনে হাজির করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিচ্ছি। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় সফলভাবে নির্বাচন সম্পন্ন হবে ইনশাল্লাহ।
ভোটের সার্বিক প্রস্তুতির খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর সেনপাড়ায় আছেন আজহার লিমন, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। লিমন,
রিচার্ড, মিরপুরের সেনপাড়া এই জায়গাটি ঢাকা 15 আসনের অন্তর্গত। এই আসনে প্রায় 3.5 লাখ ভোটার রয়েছে। নির্বাচন কমিশনের যে পলিসি 2500 ভোটারের একটি vote কেন্দ্র, সেই হিসেবে এখানে প্রায় 140টি vote কেন্দ্র রয়েছে। এবং জানেন যে আর মাত্র ভোটের কয়েক ঘন্টা বাকি। আমরা এই vote কেন্দ্রগুলো ঘুরে দেখার চেষ্টা করেছি। আমরা কিছুক্ষণ আগে ঘুরেছি এখানে আদর্শ উচ্চ বিদ্যালয়। এটি বলা চলে যে বাংলাদেশের সবথেকে বড় vote কেন্দ্র। এখানে একই এই আদর্শ উচ্চ বিদ্যালয়ে একসাথে 10টি কেন্দ্র রয়েছে। আমরা সেখানে দেখেছি যে ঢাকার যে 15টি রিটার্নিং অফিসারের কার্যালয় এবং সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি বিলি করা হয়েছিল, সেগুলো প্রিজাইডিং অফিসার যারা রয়েছেন তারা সেগুলো বুঝে নিয়েছেন এবং তারা সেগুলো নিয়ে কিন্তু নিজ নিজ যে vote কেন্দ্র সেখানে তারা অবস্থান নিয়েছেন। আমরা ঘুরে দেখেছি যে প্রত্যেকটি vote কেন্দ্রে একজন করে vote গ্রহণের সহায়তা করার জন্য একজন প্রিজাইডিং অফিসার রয়েছে, উনি নেতৃত্ব দিচ্ছেন। এর সাথে দুজন সহকারী প্রিজাইডিং অফিসার আমরা দেখেছি এবং প্রত্যেকজন সহকারী প্রিজাইডিং অফিসারের সাথে দুইজন পোলিং অফিসার কিন্তু আগামীকাল vote অনুষ্ঠানের দায়িত্বে নিয়োজিত থাকবেন। এবং তারা যেটি করছেন এখন ঠিক শেষ মুহূর্তে বুথগুলো ঠিক করছেন, লাইন কিভাবে হবে এবং যেটি সবথেকে গুরুত্বপূর্ণ আগামীকাল যে vote দেওয়া হবে যেটি ব্যালটের মাধ্যমে সেটি গোপনীয় স্থানে কিন্তু তারা সংরক্ষণ করছেন। তো এই ছিল মিরপুর থেকে আমার কাছে সর্বশেষ। রিচার্ড।
ভোটের সার্বিক প্রস্তুতির খবরাখবর জানাতে রাজধানী সেনপাড়া থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন রিপোর্টার আজহার লিমন।
একাদশ সংসদ নির্বাচনের আগে রাজধানী সহ সারা দেশে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চলছে। দেশের বিভিন্ন জেলায় চলছে সেনা ও বিজিবির টহল। ভোটের আগে এমন নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট সাধারণ মানুষ। নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা প্রতিহত করার জন্য প্রস্তুত বলে জানান ডিএমপি কমিশনার।
ভোটের বাকি মাত্র কয়েক ঘন্টা। ভোটের পরিবেশ নির্বিঘ্ন করতে রাজধানী সহ সারা দেশে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী। নাশকতা এড়াতে বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে নিরাপত্তা বাহিনী। এছাড়া নগরীতে বিজিবি ও সেনা সদস্যদের টহল দিতে দেখা যায়। নৈরাজ্য সৃষ্টিকারীদের কঠোরভাবে দমন করার কথা জানান DMP commissioner.
Election commission, returning officer কার্যালয় এবং ঢাকা জেলা প্রশাসক, যেটি ঢাকা জেলা রিটার্নিং অফিসার, এই কার্যালয়গুলোতে আমাদের নিশ্ছিদ্র এবং সুদৃঢ় নিরাপত্তা ব্যবস্থা থাকবে। কেউ যদি vote কেন্দ্র দখল অথবা ভোটারদের নিরাপত্তা বিঘ্নের সামান্যতম অপচেষ্টা করে, তাকে কঠোরভাবে দমন করা হবে।
এদিকে ব্রাহ্মণবাড়িয়া নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি। জেলার কয়েকটি স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে বিজিবি। বিভাগীয় শহর রাজশাহীতেও পর্যাপ্ত নিরাপত্তা জোরদারে ব্যবস্থা নেওয়া হয়েছে। সকাল থেকে নগরের বিভিন্ন সড়কে অবস্থান নিয়ে তল্লাশি করে র্যাব। যে কোনো ধরনের নাশকতা এড়াতে প্রস্তুত বলে জানায় তারা। এমন নিরাপত্তা ব্যবস্থায় সন্তোষ প্রকাশ করেন সাধারণ নাগরিকরা।
পর্যন্ত র্যাব, পুলিশ, আনসার যাই হোক পর্যন্ত মনে ইয়ে আছে। হ্যাঁ, তো আল্লাহর রহমতে আশা রাখি যে সুষ্ঠুভাবে vote হতে পারে।
সবার প্রতি আইনের যে প্রয়োগ সেটা যদি সঠিকভাবে করেন, আমার মনে হয় আগামীকাল আমরা একটা শান্তিপূর্ণ vote দেখতে পেতেই পারি।
পর্যাপ্ত নিরাপত্তা আছে, কিন্তু ভোটটা সুষ্ঠু হোক এটাই আমরা চাই।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমাদের চেকপোস্ট সহ তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি। এছাড়াও ভোটের দিন আমাদের গোয়েন্দা তৎপরতা বহাল থাকবে।
নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রামেও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে। এছাড়া বিভাগীয় শহর বরিশাল, ফেনী সহ বিভিন্ন জেলায় ভোটের পরিবেশ নির্বিঘ্ন রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখা গেছে। সাজিদ আরাফাত, সময় সংবাদ।
ভোটারদের vote কেন্দ্রে গিয়ে নির্ভয়ে vote দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ। দুপুরে রাজধানীর আজিমপুরে সেনা ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। ভোটের আগে ও পরে কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য সারা দেশে 50,000 সেনা সদস্য মোতায়েন রয়েছে বলেও জানান সেনাবাহিনী প্রধান।
আমরা আশ্বস্ত করার চেষ্টা করছি এবং আমাদের লোকজন অন্যান্যদের আমরা এলাকা ভাগ করে কোথাও হয়তো পুলিশ যাচ্ছে, কোথাও বিজিবি যাচ্ছে, কোথাও র্যাব যাচ্ছে, সেনাবাহিনী যাচ্ছে। আর যেহেতু অন গ্রাউন্ডে পুলিশের পরেই হলো সেনাবাহিনীর সংখ্যা আছে, আমাদের 50,000-এর উপরে সেনাবাহিনী সারা দেশে অলরেডি মোতায়েন আছে, তারা কন্টিনিউয়াস পেট্রোল দিচ্ছে, টহল দিয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকটা ক্যান্টনমেন্টে পর্যাপ্ত সেনা সদস্যদেরকে স্ট্যান্ড বাই রেখেছি যাতে কেউ অরাজকতা সৃষ্টি করতে না পারে, সেটি আমাদের মূল লক্ষ্য থাকবে।
ভোটের সার্বিক প্রস্তুতির খবর জানাতে এই মুহূর্তে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন পার্থ প্রতিম বিশ্বাস। আমরা চলে যাচ্ছি তার কাছে। পার্থ।
ধন্যবাদ রাব্বি। সময় যত যাচ্ছে ততই কিন্তু ঘনিয়ে আসছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। রাত পোহালে শুরু হয়ে যাবে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ভোটারদের মধ্যে কিন্তু উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এছাড়া চট্টগ্রামে যারা বাইরের ভোটার রয়েছে, আমরা দেখেছি 16টি যে সংসদীয় আসন রয়েছে, শহর ছাড়া বাইরের আসনগুলোতে অনেক সাধারণ মানুষজন বাড়ি ঘরে চলে গেছে। যেহেতু রাত পোহালে ভোট অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে ভোট প্রদান করার জন্য আমরা দেখেছি তারা অনেকেই বাড়ির উদ্দেশ্যে চলে গেছে। তবে মূল যে বিষয়টি সেটি হচ্ছে নিরাপত্তা, আর ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট প্রদান করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে 5 স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। বিশেষ করে চট্টগ্রাম শহরে যে সংসদীয় রয়েছে, প্রায় 15,000 পুলিশ মোতায়েন থাকবে। সেক্ষেত্রে র্যাব ফোর্স হিসেবে র্যাব রয়েছে, সেনাবাহিনীও রয়েছে। সেক্ষেত্রে আজকে আমরা দেখেছি চট্টগ্রামে যেসব গুরুত্বপূর্ণ চেকপোস্ট সেখানে চেকপোস্ট বসিয়ে পুলিশ তল্লাশি করেছে। সন্দেহভাজন কাউকে হলে তাদেরকে কিন্তু গাড়ি থেকে নামিয়ে তল্লাশি করা হয়েছে। এছাড়া আমরা দেখেছি যেসব হোটেলগুলোতে থেকে মানুষজন এসে থাকে, সেখানেও কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু আকস্মিকভাবে অভিযান চালানো হচ্ছে। থেকে এসে কেউ কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে, যায় যাতে আগামী কাল একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট প্রদান করতে পারে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পক্ষ থেকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রামের নিরাপত্তার সর্বশেষ খবর। রাব্বি।
চট্টগ্রাম থেকে ভোটের প্রস্তুতির সার্বিক বিষয় নিয়ে জানাচ্ছিলেন রিপোর্টার পার্থ প্রতিম বিশ্বাস।
সন্ধ্যার সময় আরও থাকছে।